সবার জন্য রইল শুভেচ্ছা। আজকে আমি প্রথমবারের মতো patisapta পিঠা বানিয়েছি। অনেক টেস্ট। এখানে হচ্ছে যে আট হ্যাঁ আটটা patisapta পিঠা আপনারা দেখতে পাচ্ছেন। একটু মানে আলোর কারণে কেমন যেন ই হচ্ছে দেখা যাচ্ছে। তো যাই হোক, একদম মানে কি বলবো, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আর খেতেও, কারণ একটা খেয়েছি আমি জানি যে কেমন লাগবে। তো প্রথম patisapta পিঠা বানিয়েছি। এতদিন হচ্ছে যে আম্মু বানিয়েছে, আম্মু আম্মুর বানানোটা খেয়েছি, অন্যজন বানিয়েছে অন্যজনের বানানোটা খেয়েছি, আর কিনে খেয়েছি। যখন পিঠা উৎসব হয়, পিঠার যখন মেলা বসে তখন কিন্তু patisapta পিঠা খেয়েছি। আর আজকে নিজে প্রথমবারের মতো patisapta পিঠা বানালাম। তো ভালো লাগছে, আসলে দেখতেও ভালো লাগছে, দেখতে ভালো লাগছে, খেতেও ভালো লেগেছে, কারণ আমি একটা প্রথম বানিয়ে খেয়েছি। আর এগুলো আছে, হ্যাঁ কি ব্যাপার আলোর জন্য একটু অন্যরকম দেখা যাচ্ছে। তো যাই হোক, কি বলবো আর কি, সবার জন্য শুভকামনা থাকলো। আর হচ্ছে যে এখন তো সবাই আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যস্ত হয়ে পড়বে, আহ তো মনে হলো যে একটু শেয়ার করি। তা আমার মনটা খুব ভালো, patisapta পিঠা বানিয়েছি, খুব ভালো হয়েছে। আসলে প্রথম প্রথম অনেক কিছুই তো আসলে ভালো হয় না, তো এটা দেখলাম একদম ইজি, patisapta পিঠা বানানো তো আসলে ইজি, কোনো ব্যাপার না। তো যাই হোক, সবাই বাই বাই।